এক বস্তা করে আলু দেন, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনাদের ইমান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দেবে। দোয়া করছি বাবা। বলেন প্রথম নাম্বার কি হবেন, একটু হাত তোলে। আমার ভাই, আমার ভাই ওই ওরা লিখবে তো নাকি? কমিটির ছেলে ডাকে এখন একটুখানি, তাহলে খাতালে বলেছি তো আসতে যাও, সব ব্যস্ত। এটা জোরে তকবির দাও, না রে তকবির। এদিকে আসেন মহাশয়, কি ভাইয়ের নাম কি আর আপনার নাম কি? নামে দিয়েছে? হ্যাঁ, ছেলে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ভাইয়ের ছেলে এখনো বেঁচে আছে। আল্লাহ আমি দোয়া করছি আমার সোলেমান ভাই ছেলের নামে পঁচিশ কিলো চাল দেবে। আল্লাহ তোমার এই জান্নাতের বাগানে বসে আল্লাহ গো ছেলেরা হায়াত তুমি দারাজ করে দাও, বাড়ির বালা দূর করে দাও, আল্লাহ ভাতের কষ্ট জীবনে দেবে না। কিয়ামতের ময়দানে আমি দোয়া দিয়ে যাচ্ছি, আমার সোলেমান ভাইয়ের মাথায় নূরের টুপি আল্লাহ আপনি পরিয়ে দি। একটু জোরে তকবীর দেন তো, নারাই তকবীর। সবাই জোরে দেন তো দেখি, নারাই তকবীর। দু নম্বর কি আছেন একটু হাত তোলেন বাবা। পঁচিশ কিলো চাল, বেশি না, আপনার অভাব আল্লাহ দেবে না। আমি দোয়া দিয়ে যাচ্ছি। দু নম্বর কি আছেন একটু হাত তোলে। আমার ভাই, আমার ভাই যান, কি নাম? হ্যাঁ, আমার মোশারেফ ভাই, আল্লাহ তুমি তাকে দেখো। আমার মোশাররফ ভাই, আল্লাহ গো আমার নবীর প্রেমের পাগল, উনি পঁচিশ কিলো চাল দেবে নিয়ত করেছে। ওনার বাড়ির বালা দূর করে দিন, আল্লাহ সংসারে উন্নতি দিন। আমি দোয়া দিয়ে যাচ্ছি কিয়ামতের ময়দানে আমার রসুল যে জান্নাতে যাবে, আমার মুশারফ ভাইয়ের ওই জান্নাতের টিকিটটা আল্লাহ দিয়ে দি। জোরে তকবীর দেন, নারাই তকবীর। জোরে দেন দেখি, নারাই তকবীর। তিন নম্বর আল্লাহর মজনু, আমার মজনু ভাই, আল্লাহ দূর করে সংসার উন্নতি দিন। তাহলে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দি। জোরে নারায় তাকবীর। পঁচিশ কিলো করে চাল, জোরে বলেন মারহাবা। জোরে বলতে না মারহাবা। আরে সবাই একটু বলেন মারহাবা। ওদের মা বাবা জান্নাতি, জোরে বলেন মারহাবা। নারায় তাকবীর। দুটো আল্লাহর বান্দা বলেন দু বস্তা আলু দেবেন, আল্লাহ ফসলে।